এই মুহূর্তে যে খবরের দিকে চোখ রাখবো, পূর্ব বর্ধমান জেলা মশাগ্রাম রেল স্টেশন লাগোয়া বিধ্বংসী আগুন, আর সেই ছবি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার অন্তর্গত মশাগ্রাম রেল স্টেশন লাগোয়া টিকিট কাউন্টারের পাশে রেলের কাজে ব্যবহৃত দীর্ঘদিন ধরে পড়ে থাকা প্লাস্টিকের পাইপে হঠাৎ করে আগুন লেগে যাওয়ার ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য সৃষ্টি হয় এলাকায়। আগুন লাগার ঘটনায় স্থানীয়রা প্রাথমিকভাবে আগুন নেভাবার চেষ্টা চালায়, পরবর্তীতে দমকল বাহিনীকে খবর দেওয়া হয়। তবে হঠাৎ করে কী কারণে আগুন লেগেছে বুঝে উঠতে পারছেন না এলাকার মানুষরা। স্থানীয় সূত্রে খবর, প্রায় দুপুর দুটো নাগাদ হঠাৎ করে আগুন লাগার ঘটনা ঘটে। আর এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় মশাগ্রাম স্টেশন লাগোয়া টিকিট কাউন্টারের পাশে থাকা বেশ কয়েকটি দোকান মালিক সহ এলাকার বাসিন্দাদের মধ্যে। আগুনের খবর দেওয়ার বেশ কিছুক্ষণের পরই দমকল বাহিনী উপস্থিত হয় এবং ছুটে আসেন জামালপুর থানার পুলিশ আধিকারিকরা। পাশাপাশি ঘটনার খবর পেয়েই ঘটনাস্থলে উপস্থিত হন জামালপুরের বিধায়ক অলোক কুমার মাঝি। জানা যায়, বেশ কিছুক্ষণের প্রচেষ্টার পরই আগুন নিয়ন্ত্রণে আসে। তবে কী কারণে আগুন লেগেছে তা এখনও স্পষ্ট নয়। রেলের উদাসীনতাকেই দায়ী করেছেন বিধায়ক অলোক কুমার মাঝি। এখন স্থানীয় মানুষ ও বিধায়ক অলোক কুমার মাঝি কি জানালেন শোনাবো আপনাদের।
দেখলাম যে রেলের কিছু পাইপ জড়ো করা ছিল, সেগুলো আগুনে লেগে গেছে। রেলের একটু উদাসীনতাও বুঝতে পারছেন তো, যে এখানে একটা ব্যস্ততম মশাগ্রাম রেল স্টেশন, বহু মানুষ এখান থেকে মানে রেলে যাতায়াত করে।
এখনো তো দমকল বাহিনী এসে পৌঁছয়নি গো।
দমকল দমকল বাহিনীকে খবর দেওয়া হয়েছে, আমিও খবর দিয়েছি। রেল যেহেতু আমাদের মানে ক্রসিংটা আছে, মশাগ্রাম ক্রসিংটা পেরিয়ে আসতে দেরি হচ্ছে, খুব তাড়াতাড়ি এসে যাবে। কারণ এটা এর জন্য রেল কর্তৃপক্ষকে আমি দায়ী করছি।
দীর্ঘদিন ধরে পাইপগুলো আহ, পড়ে রয়েছে, কন্ট্রাক্টরটা ফেলে দিয়েছে, কাজ করছে না কো- আহ, এইভাবেই আগুন লাগছে, কি বলবেন এর জন্য?
এটা তো ধরুন একটা উদাসীনতা রেলের, তাছাড়া জাতীয় সম্পদ নষ্ট করে দেওয়া হচ্ছে, তার একটা নিদর্শন আমরা দেখতে পাচ্ছেন। এই এই এমনভাবে চলছে যে এখানে আমাদের সাধারণ মানুষের কিছু করার নাই। ইতিমধ্যেই আমাদের মেমারি যে ফায়ার ব্রিগেড পৌঁছে গেছে, আশা করি খুব তাড়াতাড়ি এটাকে কন্ট্রোলে আনা যাবে।
আপনি কি ঘটনার খবর পেয়ে এলেন?
হ্যাঁ, আমি এখানে ছিলাম, আমাদের এসআইয়ের যে কাজ হচ্ছে বিভিন্ন জায়গায় আমাদের তদারকি করছে, তারপর খবর পেলাম, খবর পেয়ে সঙ্গে সঙ্গে এলাম। আগুনটা দেখুন কিভাবে লেলিয়ান শেখা জ্বলছে।
আমরা এখানে আছি, তারপর হঠাৎ দেখি ধোঁয়া, ধোঁয়া যাওয়ার পর মানে হালকা রকম ধোঁয়া, আমরা আগুন লেগেছে। তো সেই বুঝে আমরা বালি জল দিয়ে চেষ্টা করছি, কিন্তু পাইপের ভেতরে ভেতরে যে অনেকক্ষণ থেকে আগুন লেগে ধরে এগিয়ে যাচ্ছে, এবার বলতে পারবো না আমরা।
কিসে আগুন লেগেছে এটা?
এবার রেলের রেলের পাইপ বলতে রেলের কন্ট্রাক্টরদের পাইপ, এবার কীভাবে আগুন লেগেছে বলতে পারবো না।
আহ, এ, দমকলের কাউকে খবর দেওয়া হয়েছে?
হ্যাঁ, মেমারি ফায়ার ব্রিগেডে ফোন করা হয়েছে, উনি আজাপুর ঢুকে গেছে।